আল্লাহ, আমাদের তো কোনো দোষ নাই, কোনো নবী দাওয়াত নিয়ে আসেন না, এই জন্য আমরা তো আপনার দাওয়াত পাই নাই। আল্লাহ বলবে হাশরের মাঠে, মুসনাদে বাজ্জারে হাদিস আসছে, আল্লাহ নবীকে ডাকবেন, আসেন, আপনার উম্মত বলে দাওয়াত পায় না, ব্যাপার কি? কই আল্লাহ, এরা তো মিথ্যা বলতেছে, আমি দাওয়াত দিছি। উম্মত বলবে, আল্লাহ খবরদার, উনি জীবনে দাওয়াত নিয়ে যান নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবীকে বলবেন, আপনি বলতেছেন দাওয়াত দিছেন, আর এরা বলে দাওয়াত দেয় নাই। এখন আপনি যে দাবি করছেন দাওয়াত দিছেন, আপনার সাক্ষী কারা? সাক্ষী আনেন। ওই নবী বলবেন, আমার সাক্ষী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা। সুবহানাল্লাহ, বড় আস্তে বললেন। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মধ্যমপন্থী উত্তম বানিয়েছি। কেন? লিয়াকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা কিয়ামতের দিন মানুষের সাক্ষী দিতে পারো। যখন নবী বলবেন আমার সাক্ষী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, ওরা আরো ক্ষিপ্ত হয়ে যাবে। ইয়া আল্লাহ, উনি কি বলেন? উনি তো দাওয়াত পৌঁছায় না, এই জন্য কথা বলতেছে। আমাদের হাজার হাজার বছর পর উম্মতে মুহাম্মদী আসবে, এরা কেমনে জানবে? আল্লাহ বলেন, আচ্ছা দাঁড়াও, উম্মতে মুহাম্মদীকে ডাকি। আল্লাহ আমাদেরকে ডাকবেন। সুবহানাল্লাহ বললেন না রে মানুষ। বলবেন কি রে, তোমরা নাকি সাক্ষী, নবী নাকি দাওয়াত পৌঁছাইছেন? আমরা বলি, আল্লাহ অবশ্যই নবী দাওয়াত পৌঁছাইছেন। আল্লাহ বলবেন, তোমরা দেখো নাই কেমনে কি? বলবে, আল্লাহ আমরা দেখি নাই ঠিক আছে, কিন্তু আপনার কোরআন সত্য, আপনার কোরআন কালামুল্লাহ, আপনার কোরআন সন্দেহ নাই। আপনার কোরআন বলেছে আল্লাহ যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন সব নবী তার উম্মার কাছে তাওহীদের দাওয়া পৌঁছিয়ে দিয়েছেন। যেহেতু কোরআন আপনার কালাম, কোরআন মিথ্যা হতে পারে না, সুতরাং আপনার কালামের আলোকে আমরা না দেখলেও যেখানে আপনার কালাম বলছে কালামে মিথ্যা হওয়ার সম্ভাবনা নাই, সুতরাং আমরা কোরআনের আলোকে সাক্ষী দিচ্ছি নবী তার উম্মাকে দাওয়াত দিয়ে দিয়েছে। দেখেন তাহলে আমাদের এত ফজিলত, আল্লাহ আমরা রুকু করলাম 80 বছর মাত্র, আর এখন তো পোলাপান অর্ধেক নামাজও পড়েও না। ফজরের সময় আমরা যখন মার্কাজ দাওয়ায় পড়ি, আমাদের আফ্রিকা থেকে তাবলীগের একটা জামাত আসছিল। উনি একটা কথা আমাকে বলেছিলেন, এই কথাটা আমার সারা জীবন মনে থাকবে, আপনাদেরকে বলি। উনি বলছিলেন, মৌলানা সাহেব, উম্মত ইস হালত সে কব রেহাই মিলে, এই যে উম্মার অধপতন, এটার থেকে উম্মাহ মুক্তি লাভ করবে কখন? উনি বলেছিলেন, আজকে তোমাদের দেশে জুমার নামাজে যত মানুষ হয়, যেদিন মুসলিম উম্মার ফজরের জামাতে এই পরিমাণ মানুষ হওয়া শুরু হয়ে যাবে, এই উম্মার বিজয়কে কেউ আটকাতে পারবে না। আফগানিস্তানের মুজাহিদরা কেমনে বিজয় লাভ করেছে? আপনি এটা তো হিসাব মিলাতে পারবেন না ভাই। সারা দুনিয়ার কেউ তাদের সাথে নাই, কেউ নাই। আমেরিকার বিরুদ্ধে কে দাঁড়াবে? দেখেন, তারা আফগানিস্তানে হামলা করেছে পাকিস্তানের জমি ব্যবহার করে। যুবকরা শোনো, আমার তো সুর টুর নাই, আমি সুর দিয়ে ওয়াজও করি না, কথা শুনতে হবে, সুরের পিছনে পড়া যাবে না, মনোযোগ দিয়ে শোনেন। আপনি একটা জিনিস হিসাব করেন, একটা জিনিস শুধু হিসাব করেন যে পৃথিবীর পরাশক্তির বিপরীতে তারা 20 বছর লড়াই করলো কিভাবে, তাও মুসলিম ভূখণ্ড কেউ তাদেরকে স্বীকৃতি দেয় না। আরে তাদের নামটা নিলে আপনাকে জঙ্গি বানাই দিবে, আয়না করে নিয়ে যাবে। আমি এটার সমাধান পেয়েছি কেমনে জানেন? আমি গিয়েছিলাম বুখারায়। বুখারা এটা হলো উজবেকিস্তানের একটা শহর, বুখারা, যেখানে জন্মগ্রহণ করেছেন ইমাম বুখারী। ইমাম বুখারী রহমাতুল্লাহ নাম শোনেন নাই যুবকরা? আপনারা শুনছেন? মাশাআল্লাহ। ইমাম বুখারী যিনি বুখারী শরীফ লিখেছেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে এলাকায় জন্মগ্রহণ করেছেন, যে শহরে, ও শহরের নাম হলো বুখারা। এই যে আমাদের দেশে বিভিন্ন হাসপাতাল আছে না, ইবনে সিনা, আলী সিনা, বু সিনা, ইবনে সিনা, তিনি জন্মগ্রহণ করেছেন বুখারায়। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি, তাসাউফের ইমাম, তিনি জন্মগ্রহণ করেছেন বুখারায়। তো বুখারায় একটা মাকবারা আছে, এটার নাম হলো কসরে আরেফা। বুখারা শহর থেকে 20 কিলো দূরে হবে, খুব সুন্দর। তো কসরে আরেফায় আমি নামাজ পড়ার জন্য ঢুকতেছি, জোহরের নামাজ পড়ার জন্য, বাহাউদ্দিন নকশবন্দি রহিমাহুল্লাহর কবর জিয়ারত করে। তো আমি তো গেছি বাংলাদেশ থেকে, আর আপনারা জানেন যে বুখারার পার্শ্ববর্তী যে বুখারা, সমরকন্দ, আরেকটা শহর আছে তিরমিজ, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ যেখানে জন্মগ্রহণ করেছেন। তিরমিজের অপার হলো আফগানিস্তান। মানে আমাদের বাংলাদেশের তিন দিকে হলো ভারত, আমাদের বাংলাদেশের তিন দিকে কি ভারত। দেখেন আজকে নাকি তারা হুমকি দিচ্ছে আমাদের বাংলাদেশ নাকি তারা দখল করবে, বাংলাদেশ নাকি। আমরা বলছি বাপের ঘরে আয়। এই যুবক, ভারতের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? এদেশের স্বাধীনতা মানচিত্র রক্ষা করার জন্য কোন গরুর মুখ পানকারী যদি এই দেশে প্রবেশ করতে চায়, ঠ্যাং ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? কত বড় সাহস এদের। আমরা খাই গরুর দুধ, আরে কিসের দুধ? আমরা খাই গরুর দুধ, আমরা কি খাই? গরুর মগজ, গরুর গোশত, গরুর হাড্ডি, সব খেয়ে চুরমার করে ফেলি। যারা গরুর গোবর খায় আর দুধ খায়, তারা বলতেছে যারা গরুর দুধ খায় তাদের দেশ দখল করে ফেলবে। আপনি কি মনে করছেন এটা ভুটান? আপনি কি মনে করছেন এটা সিকিম? আপনি কি মনে করেন এটা হায়দ্রাবাদ? এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। এদেশের এক একটা মুসলমান এক একটা বুলেট। আমাদের ভিতর দ্বন্দ্ব থাকতে পারে, দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশ হিসাবে আমরা একমত। এই বাংলাদেশের মানচিত্র হেফাজতের জন্য একমত। ভারত যদি আমাদের দেশের দিকে হাত বাড়ায়, উল্টা দিল্লির লাল কেল্লা পর্যন্ত কালেমার পতাকা উড়ে যাবে ইনশাআল্লাহ।
বলেন, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। বলেন, বলেন, এটা বলেন।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা।
ভারতের সাংবাদিক কয়েকটা আছে, বুঝছেন, এদের গরুর মুত খেয়ে একটা মাথা ঠিক নাই। পরে আমি একটা সুন্দর বুদ্ধি দিয়ে আসছি ওই দিন, একদম ভারতের বর্ডারের পাশে মাহফিল ফেনীতে, বুঝছেন, ওখানে বলে আসছি যে একটা সুন্দর বুদ্ধি কি জানেন, যে তোমরা যে পাগল হইছো, তোমাদের জন্য একটা স্পেশাল ঔষধ আমাদের দেশে আছে, বললে এটা আমরা পাঠাতে পারি। কি জানেন? আমি বলছি আমাদের ভোলায় মনপুরায় বিশাল বিশাল এক একটা মহিষ আছে, একসাথে 7-8 কেজি মুতে। আমি বলে আসছি যে তোমাদের যদি সংকট হয় তাহলে আমরা বলবা ভোলা থেকে স্পেশাল কুরিয়ার সার্ভিসে সব মহিষের মুত পাঠাম, তারপর মাথা ঠান্ডা করো। আমি যে কথাটা বলতেছিলাম, কথা যাচ্ছে আরেকদিকে। আমি মূল কথা যেটা বলছিলাম, আপনি একটা জিনিস খেয়াল করেন, তো যখন আমি তারা ওই তাদের পার্শ্ববর্তী দেশ হলো আফগানিস্তান, আমি গিয়েছি বাহাদুর নকশবন্দি রহিমাহুল্লাহর কাসরে আরেফায়, যে উনি তাসাউফের ইমাম, তার কবরটা একটু জিয়ারত করে আসি। তা আমি যখন ঢুকলাম তখন আমি দেখলাম আফগানিস্তানের মুজাহিদ এক জামাত প্রবেশ করছে নামাজ পড়তে। তো ওনাদেরকে তো উঁচা পাগড়ি, চেহারা দেখলেই চেনা যায় যারা আফগানি। তো দেখলাম যে একটা সুযোগ পাইলাম, এরা আল্লাহর রাস্তার মুজাহিদ, তাদের পিছনে নামাজ পড়া, ভাবলাম নামাজটা তাদের পিছনে পড়ি। জোহরের নামাজ পড়লাম, নামাজ পড়ে আমি যে দৃশ্য দেখলাম এটা বর্ণনা করার জন্য বলতেছি। লম্বা সময় নিয়ে তারা তাসবিহ পড়লো, এরপর দীর্ঘ সময় নিয়ে সবাই মোনাজাত করলো। মানে মোনাজাত দেখে একটা হাল বোঝা যায় না। তো আমি তখনই আমার বললাম যে যারা প্রত্যেক নামাজের পর এত দীর্ঘ সময় নিয়ে তাসবিহ পড়ে মোনাজাত করে, এদেরকে পৃথিবীর কোনো পরাশক্তি পরাজিত করতে পারবে না। আমি পরিচয় দিলাম যে বাংলাদেশ থেকে আসছি, আমার পরিচয় দিলাম। এরপর পরিচয় জানলাম ওনারা যিনি উনি হলেন কাবুলের ডেপুটি মেয়র, মানে অনেক উচ্চ পর্যস্থ কর্মকর্তা। তো আমি বললাম তোমরা যে আমেরিকাকে পরাজিত করেছো আর এমারাতে ইসলামিয়া প্রতিষ্ঠা করেছো, আমাদের বাংলাদেশের মানুষ ভীষণ খুশি, তোমাদের জন্য দোয়া, সবাই দোয়া করেছে। যে জিনিসটা আমি বলতে চাচ্ছি ভালো করে বুঝেন, এখনো যদি আমরা আমাদের কালেকশন আল্লাহর সাথে মজবুত করতে পারি, কিসের আমেরিকা, কিসের রাশিয়া, কিসের ভারত মিয়া, কিসের ইসরায়েল, মাত্র 5 দিনে সব খেলা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন না রাশিয়ায় এই বাশার আল আসাদরে 11 দিন লাগছে, শেখ হাসিনার 18 দিন লাগছে। পৃথিবীর কোন স্বৈরাচার ইসলামের বিরোধিতা করে টিকতে পারে নাই, সামনে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ?
এই কোরআন বাস্তবায়নের জন্য জীবন দিতে প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? এই বাংলাদেশে যারা কোরআনকে মিটিয়ে চাইবে, পিটিয়ে তাদের হাড্ডি ভাঙ্গার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? এবার একটা জিনিস বুঝেন, এখন আমি যে হাদিসটা থেকে আসলাম, আমি হাদিসে আবার আসেন। এত কম সময় দুনিয়া নিয়ে আমরা আসলাম, এত ফজিলত আমাদের, আমরা তো ইবাদত করতেছি কম, ব্যাপারটা বুঝতেছেন নি? আমার দিকে মনোযোগ। আমরা সময় পাচ্ছি কম, কিন্তু ফজিলত, আমরা জান্নাতে না গেলে জান্নাতে কোনো উম্মাহ যেতে পারবে না, আমরা না উঠলে কিয়ামতের দিন কেউ উঠতে পারবে না, আমাদের নবী সুপারিশ না করলে কোনো বাপের বেটা জান্নাতে যেতে পারবে না। এত ফজিলত আল্লাহ আমাদেরকে কেন দিয়েছে? আমরা ইবাদত তো করলাম কম। আল্লাহ বলেন, শুনো, তোমাদেরকে আমি সময় দিব কম, ঠিক আছে। এক নম্বর, সময় যত কম গুনাহ তত কম, বুঝেন নাই? তারা গুনাহ করার সুযোগ পাচ্ছে 1000 বছর, আপনি পাচ্ছেন 80 বছর, একদিকটা কমে যাচ্ছে। তাহলে সওয়াবের দিকে আগাবেন কেমন? আগাবেন কেমন? আল্লাহ বলেন, তোরা তো আমার হাবিবের উম্মত, সময় দিমু কম, কিন্তু একদিনের এমন ফজিলত দিমু, এক রাত্রের এমন ফজিলত দিমু, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তোরা এক রাত ইবাদত করবি, পূর্ববর্তী উম্মত 100 বছর ইবাদত করে যে সওয়াব কামাতো, আমার হাবিবের উসিলায় এক রাত্র দিমু, এক রাত্র ইবাদত করবি, পূর্ববর্তী উম্মার 83 বছরের ইবাদতের সমান হয়ে যাবে। এবার বুঝেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটা ছোট্ট জীবন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। খুব মনোযোগ দিয়ে কয়েকটা কথা শুনেন, বড় বড়। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের আর নাস্তিকদের মৌলিক পার্থক্যের একটা জায়গা হলো, আমরা বিশ্বাস করি এই দুনিয়ার জীবনের পর আরেকটা জীবন আছে না নাই? নাস্তিকরা বলে ইহকালই শেষ, সেকুলারিজমের বিশ্বাসীরা বলে ইহকালই শেষ, আর আমরা বলি ইহকালই শেষ না, পরকাল আছে না নাই? এখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল হজ্জের 5 নম্বর আয়াতে, খুব লম্বা পড়তে পারবো না, সূরাতুল হজ্জের 5 নম্বর আয়াতটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, এ দুনিয়ার মানুষ, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস। আল্লাহ তাআলা বলেন যে তোমার সন্দেহ লাগতে পারে। কেমন সন্দেহ লাগতে পারে? যে মনে করেন আমার লাশ, নূহ আলাইহিস সালামের যুগের বন্যায় যারা মারা গেছে ধরেন, এদের লাশও নাই, হাড্ডিও নাই, গোশতও নাই, চামড়াও নাই, কিচ্ছু নাই। যারা 3000 বছর আগে মারা গেছে, এদের সবকিছু তো কি মাটি খেয়ে ফেলছে, এখন কিচ্ছু নাই এদের। আজ থেকে 2000 বছর আগে যারা এখানে ছিল এই এলাকায়, তাদের কারো কবর আপনি খুঁজে বের করতে পারবেন? কিচ্ছু নাই। এখন কেমনে এরকম সব নিঃশেষ হয়ে গেলে আল্লাহ কেমনে সৃষ্টি করবেন, আবার কেমনে তুলবেন? আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস, যদি পুনরুত্থান নিয়ে তোমাদের সামান্য সন্দেহ থাকে, মাটির সাথে হাড্ডি গোশত চামড়া সব মিশে যাবে, আল্লাহ কেমনে সৃষ্টি করবেন? ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস, পুনরুত্থান নিয়ে যদি সামান্য সন্দেহ থাকে, শুনো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে। যে আল্লাহ আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ মাটির সাথে মিশে গেলে ওই মাটি থেকে আল্লাহ আবার আমাদেরকে সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? এবার আমরা যেহেতু বিশ্বাস করি পরকাল আছে, পরকালের পর হয় জান্নাত না হয় জাহান্নাম। পরকালের পর হয় জান্নাত না হয়, মুখ খুলে বলেন, পরকালের পর হয় জান্নাত না হয় জান্নাতে যেতে চান কারা কারা দেখে হাত তোলেন তো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আল্লাহ তাআলা সবাইকে জান্নাত নসিব করুন। এবার আসেন, জান্নাতে যেতে হলে এক নম্বরে যে জিনিস লাগবে ওই জিনিসের নাম হলো ঈমান। বলেন, জান্নাতে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওই জিনিসের নাম, একটু মুখ খুলে বলেন না, জান্নাতে যেতে এক নম্বর যে জিনিস লাগবে ওই জিনিসের নাম। এখন একটা হাদিস শুনেন, একটা মানে উচ্চার একটা হাদিস শুনেন। আপনি মনে করবেন আপনার পাহাড় পরিমাণ ঈমান লাগবে না, সমুদ্রের পরিমাণ ঈমান লাগবে না, সমুদ্রের বিচ পরিমাণ, বিচে যে পরিমাণ বালু আছে এত বিশাল ঈমান লাগবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে আমাদেরকে আশ্বাস দিয়ে গিয়েছেন। হাদিসটা শোনার আগে একবার জোরে সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী বলেন, আমার উম্মত, আমি আমার রক্তমাখা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার দান শহীদ করা আদর্শ তোদের কাছে রেখে যাচ্ছি, আমার ইমানের আমানত তোর কাছে রেখে যাচ্ছি। আমি দুনিয়া থেকে যাওয়ার পর মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, সহিহ মুসলিম শরীফে হাদিস আসছে, একটা না প্রায় হাদিস আসছে 41টা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, আমার কোন এতিম উম্মত যদি সরষের দানা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসে, বিশাল ঈমান না, সরষের দানা, ওই কলমের একটা ফুটা দিলে যেমন সামান্য ছোট্ট বিন্দু হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি সরষের দানা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসে, আমার নবী বলেন, আমি আল্লাহর জাতের কসম করে বলছি, আমি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে আসব। মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, আমার যে এতিম উম্মার অন্তরে সরষের দানা পরিমাণ ঈমান থাকবে। এবার বুঝেন, যেই জিনিসটা সরষের সামান্য দানা পরিমাণ থাকলে, যেই জিনিসটা সরষের সামান্য দানা পরিমাণ থাকলে আপনার জান্নাত নিশ্চিত। ও ধামরাইয়ের মুসলমান, এদিকে আমি কখনো আসি নাই। সাভার না সাভার, আচ্ছা যাক, ভুল হয়ে গেছে, সাভার ধামরাই একই, বাদ দেন, সমস্যা নাই। ধামরাই দিয়ে ঢুকছি তো এজন্য মনে করছি ধামরাই। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
যে জিনিসটা যাররা পরিমাণ থাকলে আপনার জান্নাত নিশ্চিত, এই জিনিস থেকে দামি জিনিস দুনিয়াতে আর কিছু আছে? আপনার হাত আপনার জান্নাতের গ্যারান্টি হবে? আপনার পা আপনার জান্নাতের গ্যারান্টি হবে? আপনার চোখ আপনার জান্নাতের গ্যারান্টি হবে? অথচ নবী বলেন যাররা পরিমাণ ঈমান থাকলে তোর জান্নাত নিশ্চিত। এবার আপনারা জবাব দেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আপনারা জবাব দেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলার নিয়ামত রাজির ভিতর আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামতের নাম কি? আর আসতে বলেন, ওই নিয়ামতের নাম কি? এবার বলছিলাম না, একটু বুঝেন, দেখেন, যদি সামান্য পরিমাণ ঈমান নিয়ে কবরে যেতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মৃত্যুর আগে বলে গিয়েছেন, তুই চিন্তা করিস না, ঈমানের হেফাজত করবি, ঈমান নিয়ে যদি আসতে পারিস, আনা ফারাতুন লাকুম ইনদাল হাউদ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কোন নবী তার উম্মার কথা মনে রাখবেন না, কিন্তু আল্লাহর নবী বলেন, তুই যদি ঈমান নিয়ে আসতে পারিস, আমি নবী হাউজে কাউসারে তোকে স্বাগত জানাবো। ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। আল্লাহ তাআলা আসমানে যত তারকা, সারা দুনিয়ার মানুষ মিলে যদি সিদ্ধান্ত নেয় আসমানের তারকা গুণে শেষ করব, সারা দুনিয়ার সব মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করা সম্ভব না। আল্লাহর নবী বলেন, আসমানে যত পরিমাণ তারকা আছে সমান পরিমাণ পানপাত্র আল্লাহ তাআলা হাউজে কাউসারের পাড়ে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন নবী করিম ইসলাম হাউজে কাউসারে তার উম্মতেরা ওই পানপাত্র দিয়ে পানি পান করবে। আর এক ফোঁটা পান করবে, কাম শেষ, কোনো আর পানির তৃষ্ণা লাগবে না। মুসলমান, যদি আপনি জান্নাতে যেতে চান, তাহলে সবচেয়ে বড় যে নিয়ামত আল্লাহ দান করেছেন, দেখেন আল্লাহ আমাদেরকে ঈমান দান করেছেন, কোনো পরীক্ষা নেন নাই। সাহাবায়ে কেরাম ঈমান আনার পরীক্ষা, কত পরীক্ষা, ঘর ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে। হযরত সালমান ফার্সি শাহজাদা ছিলেন, তাও আপনার বাংলাদেশের না, ইরানের, তৎকালীন পৃথিবীর এখন আমেরিকা যেমন ওই রাষ্ট্র, শাহজাদা বাদশার ছেলে, কিন্তু ঈমানের জন্য এসে মদিনায় এক ইয়াহুদির গোলাম হয়ে গেছেন। আপনি চিন্তা করেন, আজকে আপনি সামান্য নেতার জন্য নিয়ে ইসলাম ছেড়ে দেন, ছাড়েন না? সামান্য নেতার জন্য কোরআনের বিরোধিতা করেন, হাদিসের বিরোধিতা করেন, আলেমদের বিরোধিতা করেন, মূর্তির পক্ষাবলম্বন করেন, ভারতের দালালির পক্ষাবলম্বন করেন। যদি মানুষ আছে না দেশে, ইসকনের দালালি করে আছে না নাই? কেউ যদি ইসকনের দালালি করে, খাম্বার সাথে।
বেঁধে রাখবেন, তারপর সেনাবাহিনীর কাছে দিবেন। ইসকন হলো উগ্র ইসকন। আমাদের দেশে হিজবুত তাহরির যেমন নিষিদ্ধ, জেএমবি যেমন নিষিদ্ধ, মুসলমানদের এই সংগঠনগুলো উগ্রতার কারণে নিষিদ্ধ করা হয়েছে। কোনো কথা নাই, দ্বিতীয় কোনো বার্তা নাই। উগ্রতার কারণে ইসকনকে দেশে নিষিদ্ধ করতেই হবে। যদি নিষিদ্ধ না করে কেমনে করানো যায় এটা দেখবো আমরা ইনশাআল্লাহ। কারণ এখন তো আর ভারতের দালাল এই দেশে আর খাবে না, এখন মুসলমানের এই দেশ ইনশাআল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা সাহাবা ইকরামের মতো আমাদের পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ বিনা পরীক্ষায় জন্মের পরে আপনার কানে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনার কানে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার কানে বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবার বলেন আল্লাহ তাআলা যে এই কোন পরিশ্রম ছাড়া আল্লাহ সাহাবা ইকরাম ঈমান ছাড়ার জন্য, ঈমানের উপর থাকার জন্য দেশ ছাড়তে হয়েছে। এটা আপনার বাংলাদেশে যারা ভারত বাগছে এরকম না যে জুলুম করছে, টাকা মারছে, তাদের তো চিন্তা নাই, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বসে আছে। তার তো ইচ্ছাই ছিল যে দেশ ছাড়বো, ওখানে গিয়ে আরাম করবো। কিন্তু সাহাবা একরাম ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, কোথাও জায়গা কিছু জানা নাই। এরপর তরবারি ধরতে হয়েছে বাপের বিরুদ্ধে, ছেলের বিরুদ্ধে, মায়ের বিরুদ্ধে, শালার বিরুদ্ধে, চাচার বিরুদ্ধে। এত কষ্ট করেছেন ইমান। আর আল্লাহ তাআলা আমাদেরকে একদম ফ্রি ইমানের মতো দৌলত দান করেছেন। এবার বলছিলাম না, ওই আগের আলোচনায় আবার আসেন, আমি খুব লম্বা সময় নিব না, শেষ করতে হবে, আমার একটু তাড়াতাড়ি যেতে হবে। আমি আফান সামনে যদি আবার দাওয়াত দেয় আমারে, আগামী বছর আরো লম্বা সময় দিব ইনশাআল্লাহ। এই বছর ওয়াদা করে যাচ্ছি, যেহেতু আমি পুরোপুরি ওয়াজ করতে পারছি না, মনোযোগ দিয়ে শুনেন। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন ঈমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন রাতের অন্ধকারের মতো এই উম্মার উপর ফিতনা আসবে, যখন বৃষ্টির ফোঁটার মতো এই উম্মার ফিতনা আসবে, তখন এই উম্মার অবস্থা কি হবে? ইউসবিহু রাজুলু ফিহা মুমিনা, একজন মানুষ সকালে মুসলমান থাকবে, ওয়া ইউমসি কাফিরা, বিকেলে কাফের হয়ে যাবে, ওয়া ইউমসি মুমিনা, বিকেলে মুসলমান থাকবে, ওয়া ইউসবিহু কাফিরা, সকালে কাফের হয়ে যাবে। অর্থাৎ আমার উম্মার উপর নবী সবচেয়ে বেশি ভয় করেছেন এইটা, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে, এমন একটা যুগ আসবে, আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন ঈমান, ওই ঈমান তাদের কাছে সবচেয়ে সস্তা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই উম্মার অবস্থা হবে ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, উম্মাহ তখন সামান্য টাকার জন্য, উম্মাহ তখন সামান্য পয়সার জন্য, উম্মাহ তখন সামান্য চাকরির জন্য, উম্মাহ তখন সামান্য পদের জন্য, উম্মাহ তখন নেতার চামচামি করে, উম্মাহ তখন তারা কথিত আব্বার চামচামি করে, উম্মাহ তখন ভারতের পাঁচাটার গোলামি করে, উম্মাহ তখন ইসকনের দালালি করে, বিভিন্ন হিন্দুদের দালালি করে উম্মাহ ঈমান হারাই ফেলবে।
বুঝেন, সবচেয়ে দামি যে জিনিস, এই জিনিস মানুষ সহজে হারাবে কেন? মানুষ ইসলাম জানবে না, কোরআন জানবে না। হাদিস আরেকটা শুনুন, এটা বলে শেষ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান, আমার ভয় লাগছে আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলাম নাম ছাড়া কিছু থাকবে না, মুসলমান হবে না, ইসলামের কিচ্ছু তার মধ্যে থাকবে না। ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, ঘরে ঘরে কোরআন থাকবে, কিন্তু দেখা যাবে অধিকাংশ শুদ্ধ করে কোরআন পড়তেই পারে না। আজকে বলেন, আমাদের দেশের ঘরে ঘরে কোরআন আছে না নাই? সেক্রেটারি সাহেব মনে হয় আমার কথার সাথে একমত না। আলহামদুলিল্লাহ। আমাদের, আচ্ছা কইতেছি, এটা আইতেছি সবর। আচ্ছা বলেন, আমাদের দেশের ঘরে ঘরে কোরআন আছে না নাই? কিন্তু এবার আপনারা ইনসাফের সাথে আপনারা বলেন, আপনাদের দুইজনের উপর ছাড়লাম মাসলা। আমাদের দেশে এই যে জেনজি প্রজন্ম যারা, যাদেরকে আমরা জেনজি প্রজন্ম বলি, যারা ছোটবেলায় মক্তবে যায় নাই, ইস্কানায় যায় নাই, নুরানিতে যায় নাই, তার নাম আব্দুল্লাহ, তার নাম আহমদ, তার নাম মোহাম্মদ, তার নাম সাদেক, তার নাম রেজাউল করিম, তার নাম ঈসা, তার নাম মুসা। বলেন তো কত পার্সেন্ট শুদ্ধ করে কোরআন পড়তে পারে? 5% ধরেন, ধরলাম 20% পারে, 80% পারে না। এখানে যারা আছেন টুপি ছাড়া, তবে দাঁড় করান না, চিন্তা করেন না। এখানে যারা আছেন, আমি যদি 20 জনকে দাঁড় করাই যে কুল হুয়াল্লাহটা শুদ্ধ করে পড়েন, কাম শেষ। শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1436 বছর আগে বলে গিয়েছেন, ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমু, ঘরে ঘরে কোরআন থাকবে, কোরআনের শিক্ষা নাই। আজকে দেখেন এই প্রজন্ম, আরে ভাই, আপনি যদি জান্নাতে যেতে চান, চাবি লাগবে না? জান্নাতের চাবি কি? সবাই তো জানেন জান্নাতের চাবি কি? কোরআন শরীফ ছাড়া নামাজ পড়তে পারবেন? আজকে কত মানুষের নামাজ হচ্ছে না, আমি একটা উদাহরণ দিই শুধু। নামাজে যদি অর্থ বিকৃত হয়ে শিরকের দিকে যায়, নামাজ হবে? সহজ করে বুঝাই। কোরআন শরীফের একটা সূরা আছে কুল হুয়াল্লাহ, আছে না নাই? আপনারা আমার সাথে পড়েন সবাই, কুল বলেন, কুল। পিছিয়ে তুমি দাঁড়াও, ওই যে পিছিয়ে দাঁড়াও, দাঁড়াও, আরে দাঁড়াও না, একটা জিনিস জিজ্ঞাসা, দাঁড়াও, সহজ। আপনারা কেউ বলবেন না, শুধু তুমি বলো, শুধু তুমি বলো, কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
মাশাআল্লাহ, তুমি মনে হয় ছোটবেলায় মসজিদে গেছো না? শাবাশ, আল্লাহ কবুল করুন, দিনের মুজাহিদ হিসাবে কবুল করুন। যে দোয়া করছি, তোর আব্বা আম্মুরে বলবি যে আব্বাস সাহেব আজকে যে দোয়া করে গেছে, মাদ্রাসায় যাওয়া ছাড়া পথ দেখতেছি না আর কিছু। কুল মানে নবী আপনি বলুন, কুল মানে নবী আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ।
সবাই শাহাদাত আঙ্গুল তুলে বলেন, আমাদের আল্লাহ এক, আমাদের আল্লাহ কুল মানে নবী আপনি ঘোষণা করে দিন, বলে দিন আল্লাহু আহাদ, আমাদের আল্লাহ এক। এখন নামাজে দাঁড়াই এখন কাফ কুল, এ জায়গা পড়ছে কুল, কুল হুয়াল্লাহ, কাপড় কাপ, মানে কাফ রে কাপ পড়ছে। কুল মানে নবী আপনি বলুন, আর কুল মানে আপনি খাও, খাও তুমি খাও। এখন এজন্য পড়ছে কুল, তুমি খাও, কি খাইবা? ওয়াল্লাহু আহাদ, যে আল্লাহ এক তারে খাও। একটা অক্ষর পরিবর্তন হয়েছে, কাফের জায়গায় কাফ হয়েছে, আল্লাহ রেখে ফেলতেছে। এখন বুঝেন, এইভাবে অর্থ বিকৃত হয়ে যদি শিরক কুফরের দিকে যায়, নামাজ থাকবো? তাহলে আমাদের বাচ্চাদের অন্তত এতটুকু বিশুদ্ধ কোরআন শিখার দরকার আছে কিনা? যতটুকু বিশুদ্ধ শিখলে নামাজটা তার হয়ে যায়। দেখেন, আপনার বাচ্চাকে স্কুলে পড়াবেন, আমি কখনো বাধা দিই না। স্কুলে পড়বে, বিজ্ঞানী হবে, অস্ত্র বানানো শিখবে। আফগানিস্তানের মুজাহিদরা যদি, মুজাহিদের ছেলেরা যদি ড্রোন বানাতে পারে, ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা যদি ড্রোন বানাতে পারে, এই ভারতের আধিপত্যবাদ যদি কখনো আমার দেশকে দখল করে, আমাদের এমন ছেলে থাকতে হবে। রেডি? হ্যাঁ, ইনশাআল্লাহ। তো সে আবিষ্কার করুক, এটা আমরা খুশি না বেজার? আমাদের বাংলাদেশে যদি ছেলেরা অ্যাটম বোম বানায়, আমরা খুশি না বেজার? কিন্তু অ্যাটম বোম বানাতে গিয়ে জান্নাত হারানো যাবে? হেলিকপ্টার বানাতে গিয়ে জান্নাত হারানো যাবে? এই যে আমার শেষ একটা অনুরোধ করে দেয়, আপনি স্কুলে যাওয়ার আগে নুরানি কোর্স 3 বছর পারতেছেন না, 2 বছর পারতেছেন না, একটা বছর হাতে ধরে বলে যায়, পায়ে ধরে, একটা বছর মাদ্রাসায় দিবেন। আপনি পড়া শুরু করার আগে দেখেন, আল্লাহ তাআলা ইসলামের সূচনা আকিম নামাজ দিয়ে করেন নাই, আল্লাহ তাআলা ইসলামের সূচনা যাকাত দিয়ে করেন নাই, আল্লাহ তাআলা ইসলামের সূচনা করেছেন ইকরা বিসমি রাব্বিক দিয়ে, রবের নামের পড়া দিয়ে। কেন? রবের নামের পড়া দিয়ে যদি কিছু শুরু হয়, রবের নামের ফাউন্ডেশন দিয়ে যদি একটা বাচ্চা বড় হয়, এরপরে এই ফাউন্ডেশনের উপর আর কখনো ইসলাম বিরোধী কখনো বিজয়ী হতে পারবে না। মাশাআল্লাহ, দুজন ভিন্ন, সেটা ভিন্ন। এজন্য একটা বছর মক্তবে দিবেন, হেফজখানায় দিবেন, নুরানিতে দিবেন, নামাজটা শিখুক, ইমানটা শিখুক, রোজাটা শিখুক, তাকওয়াটা শিখুক, তাহারাতটা শিখুক, ওযুটা শিখুক, এরপর স্কুলে যাও, কোনো সমস্যা নাই। 5টা সূরা শিখলো, কোরআন শরীফটা পড়া শিখলো, এখন সে চলতে পারবে, স্কুলে যাও। কিন্তু আজকে আমাদের শিক্ষা সিলেবাসে যেই অবস্থা, একটা ছেলে যদি স্কুলে 20 বছর পড়ে, হারাম করে বলি কোরআন শরীফ শুদ্ধ করে শিখতে পারবে না। এটা বাস্তব কথা, আপনারা কষ্ট পাইয়েন না আমার কথা, কারণ শিক্ষা সিলেবাস নিয়ে আমি এই পরিমাণ ঘাটাঘাটি করছি গত আওয়ামী লীগের আমলে। ওই শিক্ষা সিলেবাস নিয়ে ঘাটাঘাটি এবং বক্তব্য দেওয়ার কারণে ভাতের হোটেলে আমার নিচে দুইবার, বাতের হোটেল বুঝছেন নি? মানে ডিবিতে, ডিবিতে। হ্যাঁ, বাতের হোটেলে কয়বার নিছে আমারে? দুইবার। এজন্য এই প্রজন্মকে আমাদের রক্ষা করা দরকার। এই প্রজন্ম যদি নষ্ট হয়ে যায়, আমাদের দেশে ইসলাম, মুসলমান সব অস্তিত্বের মুখে পড়ে যাবে। আপনাদের কাছে এই অনুরোধ করে আমি শেষ করছি। আপনাদের মাদ্রাসা সেক্রেটারি সাহেব হিসাব শুনাইছে, এক বছরে 33 লাখ টাকার মতো দিছেন, 14 লাখ টাকা বাদ দিলাম সরকারের, বাকি তো প্রায় 15 লাখের অধিক আপনারা দিছেন। এত টাকা দিচ্ছেন, টাকা যেমন দিচ্ছেন, কমসে কম একটা বছরের জন্য নুরানিতে বাচ্চাদেরকে দিবেন তো ইনশাআল্লাহ? এই কারা কারা একটু ওয়াদা করেন, আল্লাহকে হাত রেখে সাক্ষী রাখেন তো। আল্লাহ তাআলা যে কথা বললাম, ওনাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। أصبت فمن الله وإن أخطأت فمني ومن الشيطان. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. الحمد لله رب العالمين.